Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের আমি বলে দিই, আমি আমার ডমিনার বাইকে একটা টপ বক্স ইনস্টল করেছি, সেটা হলো এএসজির ফর্টি ফাইভ লিটারের টপ বক্স। তো তোমরা দেখে নাও। এটা হচ্ছে আমি কিনেছি ওএলএক্সে অ্যাড দেখে একটা দাদার থেকে। তো আমার বাজেট কম ছিল তাই আমি এটা কিনেছি, পুরনো, কিন্তু বা কন্ডিশন খুব ভালোই আছে, আমি দেখেই কিনে এনেছি। আর আমার ইচ্ছা ছিল আমি অ্যালুমিনিয়ামের টপ বক্সগুলো যেগুলো বেরিয়েছে সেগুলো লাগানোর, প্যানিয়ার্স পরে লাগাতাম, আগে টপ বক্সটা লাগিয়ে নিতাম, ভেবেছিলাম লাগাবো, কিন্তু অতটা বাজেট আমার নেই এখন, তাই আমি আপাতত ইউজ করার মতো এটাই লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটা যেই কারণে বানানো সেটা হচ্ছে আমার কাছে দুটো পার্সেল রিসিভ হয়েছে। তো এই দুটো আরও অনেক কিছুই আমি অর্ডার করেছি, সেগুলো এখনও আসেনি। তো এই দুটো অ্যামাজন থেকে আজকে এসছে, তাই ভাবলাম এটার আনবক্সিং করবো আর ইনস্টলেশন একসাথে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা দেখে নাও আমি কি কি অর্ডার করেছি। তো ফ্রেন্ডস, আনবক্সিংটা দেখে নাও। প্যাকেট থেকে সেরম কিছু বেরোলো না, বিলও নেই। এই দুটো বেরিয়েছে, বাবেল র্যাপটা আলাদা বেরিয়েছে আর প্রোডাক্টটা আলাদা বেরিয়েছে। জানি না দুটো একসাথে দেওয়ার কথা, বাবেল র্যাপে এটা মুড়ে দেওয়ার কথা, কিন্তু দুটো আমার কাছে আলাদা আলাদা এসছে, প্যাকেট থেকে আলাদা আলাদা বেরিয়েছে। তো এটা বলে দিই, এটা হচ্ছে ডমিনারের আমার যে বাইক আছে সেই বাইকের সাইডের সাইড স্ট্যান্ড জ্যাকেট বলে এটাকে নর্মালি। তো এটা ইনস্টল করা ভিডিও তোমাদের দেখাবো, তার আগে আর একটা প্রোডাক্ট আছে সেটাও আনবক্সিং করে নিই। তো ফ্রেন্ডস, এটা তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে dominar Headlight Grill, মানে আমার বাইকের হেডলাইট গ্রিল অর্ডার করেছি। তো ফ্রেন্ডস, সাইড স্ট্যান্ড জ্যাকেট আর হেডলাইট গ্রিল দুটো আমি এখন ইনস্টল করব। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কোথায় কি স্ক্রু লাগবে, কোথায় কি ক্ল্যাম্প লাগবে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, হেডলাইট গ্রিলটা লাগানোর জন্য সবার আগে আমাকে এই ফেন্ডারটা খুলতে হবে, তারপরে ভাইজার খুলতে হবে। দুটো খুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে প্রোডাক্টটা, তোমরা লেখাটা একটু দেখে নিও সোজাভাবে বসিয়ে। আর এখানে দুটো ক্ল্যাম্প দিয়েছে, আচ্ছা দুটো স্ক্রু নাট বোল্ট দিয়েছে, অ্যালেন কি বোল্ট আর নাট দিয়েছে। তো এই দুটো এই নিচে ফিট হবে, এরকমভাবে দুটো ফিট হবে। তারপরে এটা ফোল্ড হয়ে গিয়ে নিচে তলায় একটা নাট আছে, ওইটা লাগাতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে। প্রথমে দুটো ইনস্টল করে নেবে এরকমভাবে।
তো ফ্রেন্ডস, আমার Headlight Grill লেগে গেছে, দেখতে পাচ্ছ। গ্রিলটা খুব ভালো কোয়ালিটির দিয়েছে, কিন্তু ফিটিংসটা আমার ঠিক পছন্দ হয়নি। ফিটিংসটা অনেক কারুকার্য করে, এখানে দেখছো কতটা ব্যান্ড করিয়েছি, হাত দিয়ে প্লাস দিয়ে ব্যান্ড করে করে লাগিয়েছি। নিচেরটা ভালো ফিটিংস হয়েছে। নিচের এখানে দুটো বোল্ট আছে, তোমরা দেখে নাও। এই দেখো এখানে একটা বোল্ট আছে, আর একটা ওই পাশে সেম আছে। দুটো বোল্টের সাহায্যে লেগেছে। আর ওপরে হচ্ছে ভাইজারের সাথে এখানে দুটো। তো এইটা বোল্টটা আমার চেঞ্জ করতে হবে। আমি নাম্বার প্লেটটা এখান থেকে সরিয়ে দেবো। আমি নাম্বার প্লেট হোল্ডার অর্ডার করেছি, নিচে নাম্বার প্লেট হোল্ডার এখানে থাকবে নাম্বার প্লেট। তো ওটা আমি অর্ডার করেছি, ওটা আসবে, আসেনি এখনও। তো ওই জন্য আমি আপাতত নাম্বার প্লেটটা এখানে লাগিয়েছি। তো ভাইজারের এখানে দুটো স্ক্রু, এখানে একটা আর এখানে একটা, আর এই নিচে দুটো স্ক্রু দেখালাম, এই দুটো দিয়ে ভালোই লাগছে দেখতে। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি সাইড স্ট্যান্ড জ্যাকেটটা লাগানো দেখিয়ে দিই। সাইড স্ট্যান্ড জ্যাকেটটা লাগানো কোনো ব্যাপার না, চারটে বোল্ট আছে দেখতে পাচ্ছ। তো আমি খুলে দেখাই, ভালোভাবে বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, এটা সাইড স্ট্যান্ড জ্যাকেট। তো বলে দিই, স্টিকার এখানে কাগজের স্টিকার দেওয়া আছে। তো এটা বেকার দিয়েছে, এটা উঠে যাবে কদিন পরেই, ফালতু দিয়েছে। তো চারটে লক নাট দিয়েছে ওরা। লক নাট মানে ভেতরে একটা রাবার ওয়াশার থাকে, তার জন্য লক হয়ে থাকে নাটটা, আর অটোমেটিক খুলে যায় না, জার্কিং হলে অনেক সময় নাট খুলে যায়। তো সেটা এখানে ভয় নেই, খুলবে না। তো এই প্রথমে চারটে নাট আমি খুলে নেবো। এটার আমি একটাই ধরলাম, এক দুই তিন চারটে পার্ট। তো চলো দেখি, আমিও কোনোদিনও লাগাইনি, প্রথম লাগাচ্ছি। তো একটা অ্যালেন কি লাগবে নাটগুলো টাইট দেওয়ার জন্য। জানি না বাইক দাঁড় করানো অবস্থায়, আমার কাছে তো ডবল স্ট্যান্ড নেই, আর এও নেই, প্যাডক স্ট্যান্ডও নেই। তো আমার তো ডবল স্ট্যান্ডও নেই, প্যাডক স্ট্যান্ডও নেই, তার জন্য আমার অসুবিধা হবে লাগাতে হয়তো। জানি না দাঁড় করানো অবস্থা আমি লাগাতে পারবো কি না। তো সবার প্রথম আমি ভাবছি এইটা দুটো একসাথে দেবো, তার ওপর এইটা দেবো, তার উপরে ওই দুটো লাগবে। তো এই দুটো আমি ঢুকিয়ে দিলাম ভেতরে, তারপরে এইটা লাগাবো এরমভাবে।
এটা এরকম। তো এই খাঁজ কাটা দিকটা দেখছো, এটা পিছন দিকে থাকবে এরকম। এটা সাত নম্বর রেঞ্জ, তোমরা দেখতে পাচ্ছ সাত লেখা। এটা দিয়ে আমি টাইট দিয়ে দিই। দেখতে পাচ্ছ সাইড স্ট্যান্ড জ্যাকেট লেগে গেছে। তো এই দুটো হচ্ছে লক ছিল দু সাইডে, এই দুটো টাইট দিয়ে টাইট দিয়ে দিয়েছি, লক হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি তোমরা দেখতেই পারলে আমি হেডলাইট গ্রিল আর সাইড স্ট্যান্ড জ্যাকেট লাগিয়ে ফেললাম। তো তোমরা এর ভিডিওটা দেখে খুব সহজেই লাগিয়ে নিতে পারো। আর এই প্রোডাক্টটা যদি পারচেস করার ইচ্ছা থাকে তো আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি চাপতে ভুলো না। আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।